আমাদের চার প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিভিন্ন কালী পুজোর প্যান্ডেল থেকে আমাদের সঙ্গে কথা বলবেন বলে। আমার সঙ্গে রয়েছেন অর্ণবাংশু ঠনঠনিয়া থেকে, আমার সঙ্গে রয়েছেন সৌমেন বারাসত থেকে আমাদের আরেক প্রতিনিধি, আসানসোল থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রসেনজিৎ এবং তথাগত রয়েছেন আমার সঙ্গে। প্রত্যেকের সঙ্গেই কথা বলবো। প্রথমেই চলে যাব ঠনঠনিয়াতে অর্ণবাংশুর কাছে। অর্ণবাংশু, তোমার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে কি দেখছো ঠনঠনিয়া, কি অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে এবছর বিশেষভাবে?
দেখো অনির্বাণ, এবারে কিন্তু কালী পুজোতে যেমন তুমি বললে যে বাজি কিন্তু বাদ, সেই সঙ্গে কিন্তু কালী পুজোয় মায়ের পুজোতেও কিন্তু অনেক বাধা নিষেধ আছে বা বিধি নিষেধ রয়েছে। সেই প্রাণ খোলাভাবে পুজো দেওয়ার যে ইচ্ছা থাকলেও সেটা কিন্তু সম্ভব হচ্ছে না, সেটা কিন্তু ঠনঠনিয়া কালীবাড়িতে এসেই আমরা দেখতে পাচ্ছি। আর সরাসরি আমার ক্যামেরা পার্সন রয়েছে পার্থপাল, তাকে দেখার জন্য বলছি যে এতদিন আমরা দেখতাম যে মন্দিরের চাতাল, যেটা বলা হয় সামনের অংশ, এখানে কিন্তু সবাই প্রবেশ করতে পারতেন, সেইখানে গিয়ে তারা কিন্তু পুজো দিতেন এবং মাকে দর্শন করতেন। কিন্তু যেহেতু করোনার বিধিনিষেধ রয়েছে সেই কারণে এবছর কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সাড়ে তিনটার সময় কিন্তু পুজো শুরু হবে। এই ঠনঠনিয়া কালীবাড়ি কিন্তু কার্তিক মাসের অমাবস্যা কিন্তু খুব মহা সমারোহে কিন্তু পুজো আর্চা হয়। সাড়ে তিনটার সময় দর্শনার্থীরা তারা এসছেন, তারা কিন্তু পুজো দেবেন, সাড়ে তিনটার সময় শুরু হবে এবং তারা কিন্তু ব্যারিকেডের বাইরে রয়েছেন এবং সেটা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এখানে পুলিশ মোতায়েন করা রয়েছে, মহিলা পুলিশ রয়েছে এবং অন্যান্য পুলিশও রয়েছে, তারা নিয়ন্ত্রণ করছেন। যে সামনে যে রাস্তাটা তুমি দেখেছো কলেজ দিকে যায়, সেই রাস্তার সামনে কিন্তু ঠনঠনির সামনে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে কোনো বড় গাড়ি, বাইক কেউ প্রবেশ করতে না পারে।
হুম হুম
সাধারণ মানুষের জন্য রাখা হয়েছে, যারা এখানে মাকে বাইরে থেকে দর্শন করবেন, পুজো দেবেন, তারপর এখান থেকে বেরিয়ে যাবেন। কিন্তু মন্দিরে কারো প্রবেশাধিকার নেই, শুধুমাত্র পুরোহিত এবং মন্দির কমিটির লোক ছাড়া কেউ কিন্তু প্রবেশ করতে পারছেন না। সবাইকে কিন্তু বাইরে থেকেই কিন্তু মায়ের ধূপ দেখানো হচ্ছে, মাকে মোমবাতি জ্বালিয়ে তারা আরাধনা করছেন মায়ের, সবটা কিন্তু বাইরে থেকে করা হচ্ছে, কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
হুম।
এবং তোমাকে যদি বলে রাখি ঠনঠনিয়া প্রেক্ষাপট কিছুটা যদি বলি দর্শকদের স্বার্থে, সেটা হচ্ছে যে আহ তান্ত্রিক উদয়নারায়ণ ব্রহ্মচারী তিনি কিন্তু এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দির, কালীর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে শঙ্কর ঘোষ তিনি ব্যবসায়ী, তিনি কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে তার পরিবার আর তারাই কিন্তু মন্দিরটা চালিয়ে আসছেন এবং তাদের সঙ্গে কথা বললাম, তারা বলছেন যেহেতু বিধিনিষেধ রয়েছে সেই কারণেই কিন্তু আমরা কাউকে প্রবেশ করতে দিচ্ছি না। মায়ের কাছে এই প্রার্থনা করব যাতে এটা এই বছরেই মিটে যাক, আগামী বছর যাতে সবাই নিজের মনের মতো করে যেমনভাবে ইচ্ছা মাকে তারা দর্শন করতে পারবেন এবং পুজো দিতে পারবেন, অর্থাৎ কোনো বিধি নিষেধ বাধা না থাকুক, সেই প্রার্থনা সবাই করছেন। এই সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা ছবিতে সবাই স্পষ্টত, এবং বেশি ভিড় কিন্তু করতে দেওয়া হচ্ছে না মন্দিরের সামনেটায়। যারা যারা আছে তাদেরকে বলা হচ্ছে আপনারা পুজো দিয়ে মোমবাতি দেখিয়ে আরাধনা করে প্রণাম করে বেরিয়ে যান, দাঁড়াবেন না, যেহেতু এখানে জমায়েতটা বেশি না হয়ে যায় সেই কারণে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেডের বাইরে রাখা হয়েছে নো এন্ট্রি জোন, অর্থাৎ গাড়ির ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ করে দেখা হয়েছে।